আলো ও আনন্দের উৎসব দীপাবলির রাতে নেমে এলো চরম অন্ধকার। সোমবার রাতে পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি ব্লকের বরচাটি এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক অগ্নিকাণ্ড। স্থানীয় সূত্রে জানা গেছে, খাজরা গ্রাম পঞ্চায়েতের সর্বেশ্বর মাইতি ও সুরেন মাইতির খড়ের ছাউনির বাড়িতে আচমকাই দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। প্রাথমিকভাবে স্থানীয়দের অনুমান, বাজি কিংবা উড়ন্ত ফানুস থেকে আগুন লেগে থাকতে পারে। প্রত্যক্ষদর্শীরা জানান, সর্বেশ্বর মাইতির খড়ের চালের উপর থেকেই আগুন ছড়িয়ে পড়ে পাশের সুরেন মাইতির বাড়িতে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও কেশিয়াড়ি থানার পুলিশ। প্রায় 2 ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও দুটি বাড়ি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়েছে। বাড়ির সমস্ত আসবাবপত্র, শস্য এবং প্রয়োজনীয় জিনিস আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। ঘটনায় হাতাহাতের খবর না থাকলেও দীপাবলির রাতে এমন দুর্ঘটনা শোকের ছায়া নেমে এনেছে এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে।
এসে কি কোথায় খাইছি?
না, তবে আশা করি জিনিসপত্রের ছাদ আছে না,
এই রুমটা যদি ছিল কিছু, এটা কি রান্নি সাহেব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে সে ঘর থেকে কিছু বাদ দিলে আছে, তবে অনেক মাল আছে জানো।
সব পড়ে যাবে গুল গুল। পড়ে গেল না, জিনিসটা আলাদা হয়ে গেল না, গাছে আগা পড়ি।
মাঝখানে আগুনটা আছে।
ও সুভাষদা, ও সে ধারে যাওয়া যাবে বাইরে নাই, ভিতরে যাও, তোমার ঘরের ভিতরে সে পাচ্ছে যাওয়া যাবে কি করে যাচ্ছি?
যাওয়া যাবে।
অন্ধকার যাই, লাইটটা দিচ্ছে, আমার লাইট ভিতরে যাওয়া আছে নাকি?
যে কোনো কারণে বোম ফাটার কারণে আগুন লাগছে। দুটো ঘরই মাটির ঘর তো পুরো শেষ হয়ে গেছে।
এটা কোন জায়গা?
বরচাটি।
মানে আপনারা মনে করছেন কিভাবে লাগলো?
যে কোনো বোমের কারণে হয়েছে।
মানে এই বাজি থেকেই আগুন লাগার ঘটনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কটা ঘরে লেগেছে?
দুটো ঘরে। সর্বেশ্বর মাইতি, সুরেন মাইতি।
যাদের ঘরে কতটা ক্ষতি কতটা হয়েছে মনে করছে?
পুরো ঘরে কিছু নেই, যা ছিল শেষ হয়ে গেছে।
মানে এখনো পর্যন্ত কি আগুন জ্বলছে না কিছুটা নিয়ন্ত্রণে আনা গেছে?
কিছুটা নিয়ন্ত্রণে আসছে।
দমকল এসছে?
হ্যাঁ হ্যাঁ, দমকল।
পুলিশ প্রশাসন?
না, পুলিশ কেউ এখনো ঢোকেনি। প্রকাশ দা আছে, দিলীপ দা আছে।
আচ্ছা, দমকলের কটা ইঞ্জিন এসছে?
একটা একটা।
এসে করে কি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পেরেছে?
হ্যাঁ, করছে, কিছুটা করছে।
আপনার নাম কি?
জয়দেব ঘোষ।
বাড়ি?
বরচাটি।